কবিতার নাম সম্পর্কের লক্ষ্মণ রেখা। কলমে আমি সুস্মিতা মালাকার ঘোষ। তোমার আকাশে সাদা মেঘ ভাসে, আমার আকাশে কালো। সাদা আর কালো মিলেমিশে বুঝি জগতে ছড়ায় আলো। তুমি পা ফেলো মসৃণ পথে, আমার রাস্তা বন্ধুর। আমার পাতে যে বাসি ডাল আর তোমার পাতে তো তন্দুর। তোমার জীবনে উজ্জ্বল হয়ে ঝাড়বাতিটাই জ্বলে, আমি পড়ে থাকি পথের প্রান্তে প্রদীপ শিখার দলে। তোমার জীবনে রূপকথারা দলে দলে আসে যায়, আমার জীবনে চুপকথারাও পদে পদে বাধা পায়। এভাবেই চলি তুমি আর আমি সমান্তরাল রেখায়। বাস্তবটা প্রতিদিনই দেখি নতুন কত কি শেখায়। ভালো লাগে এই জীবনকে তবু সাদা আর কালো নিয়ে। জীবনের ঝুলি ভরা থাক কিছু ছেঁড়া ছেঁড়া স্মৃতি দিয়ে। তোমার জগতে তুমি ভালো থাকো, আমার জগতে আমি। অনুভূতিগুলো সিন্দুকে থাক, ওগুলো যে খুব দামি। তুমি আর আমি সুখ খুঁজি রোজই নিজের নিজের বৃত্তে। মনের কাছে চলবে না হারা কোনো কিছুরই নিমিত্তে। সুখী হই আর না হই তবুও ওটাই দেখানো রীতি। জীবনটা যেন খেলা একটা, পরিণতি হার জিতে। একে অপরের কাছে আমাদের হার দেখানো যে মানা। সম্পর্কের গণ্ডির মাঝে লক্ষ্মণ রেখা টানা। নমস্কার।